আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। যেহেতু প্রচুর গরম পড়ে গেছে, এই গরমের জন্য আমরা একদম শান্তির একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে rechargeable fan. আমার হাতে যে মডেলটা আছে এটার মডেলটা হচ্ছে ডিপি ছিয়াত্তর সাতত্রিশ মডেল। একদম কুল একটা ঠান্ডা বাতাস পাবেন, আট হাজার এমএস এর ব্যাটারি থাকবে। কি কি আছে দেখেন, দুইটা কালার আমরা আনবক্সিং করে রাখছি। এটা একটা কালার, একদম এরকম ভাঁজ করা যাবে, ভাঁজ করে আপনি যে কোনো প্লেসে ক্যারি করতে পারবেন। সোজা হয়ে গেছে, একদম স্ট্যান্ড বাই সোজা, কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু মুভিং করবে অ্যান্ড এভাবে আবার আপ করতে পারবেন। চমৎকার একটি প্রোডাক্ট। কালার হবে দুইটা, আমরা দুইটা কালারই আপনার আপনাদের দেখিয়ে দিব। এই যে আরও একটি কালার, খুব সুন্দর আরও একটি কালার আছে। আট হাজার এমএস এর ব্যাটারি পেয়ে যাবেন। অ্যান্ড মডেল নাম্বার, চায়না থেকে ইনপুট করা সকল কিছু ডিটেলস এখানে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে ডিপির ব্র্যান্ডিং করা আছে। অ্যান্ড মুভিং কিন্তু দুইটাই করবে, চারপাশে মুভিং করবে। সাথে ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল থাকবে, সুন্দর একটি বক্স থাকবে, বক্সের ভিতরে প্যাকেজিং করা থাকবে। অ্যান্ড এটার মধ্যে কি কি অপশন আছে দেখেন, এখানে একটা প্রেস করবেন, জাস্ট ফ্যানের মোডটা দেখেন, মানে এটা হচ্ছে লো মোড আছে। এখানে আরেকটা প্রেস করবেন, মিডিয়াম মোডে আসছে। আরেকটা প্রেস করলে সুপার প্রিমিয়াম মোডে কিন্তু চলে যাবে। আমরা যদি একটা এখানে পলি ধরি, দেখেন পলিটা উড়ায় নিয়ে যাবে, মানে এত পরিমাণ বাতাস, এত পরিমাণ বাতাস, এটা উড়ায়া পুরা নিয়ে যাবে আর কি, এত বাতাস। জাস্ট এখান থেকে একটা প্রেস করব, এটা মুভিং করবে, দেখেন স্ট্যান্ড করে রেখে দিব। সুন্দর, মানে মুভিং করে করে আপনাকে বাতাসে ফ্লোটা দিবে। আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখতে পারবেন, আপনি শুয়ে আছেন শোয়ার আশেপাশে যেখানে খুশি রেখে দিতে পারবেন। আপনি ট্রাভেলে যাচ্ছেন আর সেখানেও নিতে পারবেন। আপনার বৃদ্ধ মা বাবা আছে তাদেরকে দিতে চাচ্ছেন, এক চার্জে এটা একদম মিডিয়ামে যদি রাখেন সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে। যদি আপনি একদম হাই স্পিডেও দেন তাও কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটা খুব সুন্দর মুভিং করবে। অ্যান্ড স্পিড লেভেল থাকবে তিনটা, এখানে ওয়ান টু থ্রি তিনটা স্পিড লেভেল থাকবে। জাস্ট একটা প্রেস করব, স্ট্যান্ড হয়ে গেছে। এখানে প্রেস করে ধরলে কিন্তু আরও একটা আকর্ষণ আছে, দেখেন লাইটিং আছে, একই সাথে দুইটা কাজ করবে, কিন্তু খুব সুন্দর লাইটিং হবে, প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সাথে আবার কিন্তু এই পাশে চার্জিং কেবলটা আছে, ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবলটা নিচের দিকে থাকবে। অ্যান্ড সুন্দর একটা এখানে আমরা যদি দেখাই আপনাদের, এই যে মোবাইল রাখার স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু মোবাইলটা স্ট্যান্ড করেও রাখতে পারবেন। খুব সুন্দর প্রোডাক্টটি আমার কাছে দারুণ লাগছে। আমরা এই প্রোডাক্টটাও যদি ওপেন করে দেখাই, এখানে জাস্ট প্রেস করবেন, ওপেন হয়ে গেছে। বাতাসের ফ্লোটা দেখেন, মুভিংটা দেখাবেন, আমাদের দর্শকদের একটু মুভিংটা দেখাবেন।
মুভিং তো করবেই, সাথে কিন্তু আবার খুব সুন্দর এখানে মোবাইল স্ট্যান্ড করে আপনি মুভি, গান টান যা কিছু শুনতে চান, দেখতে চান সব কিছুই দেখতে পারবেন। খুব সুন্দর ফ্লোটা দেখেন কত সুন্দর মুভিং করে বাতাস দিতেছে। অ্যান্ড তিনটে স্পিড লেভেল থাকবে, এক চার্জে সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে একদম লো মোডে থাকলে, আর মিডিয়ামে থাকলে চার পাঁচ ঘন্টা দিবে, আর যদি সুপার হাই স্পিড মোড দেন তাও তিন চার ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। আমার কাছে দুইটা কালারই খুব সুন্দর লাগছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দুইটার মধ্যেই কিন্তু লাইট সিস্টেম আছে, জাস্ট এখানে লক বাটনে এই যে অন বাটন যেটা, এটা প্রেস করে ধরলেই কিন্তু এখানে লাইটিংটা শো করতেছে। একসাথে দুইটা কাজ, ফ্যান প্লাস লাইট। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টটি নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।